মাছঘাটের ঘাটের মুখে আছি, যেটাকে বলে মিনি কক্সবাজার বা মনানসারের কক্সবাজার নামে যেটা বিখ্যাত, পরিচিত। তো আমরা আছি এখন সেই মাছঘাটের মাছের সামনেই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে জেলে ভাইয়েরা যে মেঘনা নদী থেকে মাছ শিকার করে এখন যাইতেছে, সুন্দর করে এই যে ঘাটে উদ্দেশ্যে যাইতেছে মাছ বিক্রি করার জন্য। তো খুব সুন্দর একটা দৃশ্য এখানে। নদীর পানিগুলো অনেক সুন্দর একটা ঢেউ, খুব দেখার মতো একটা জায়গা, দর্শনীয় স্থান। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে দেখার জন্য। এই যে আমাদের কমলনগর হাজিয়ার থেকে পশ্চিমে 2 কিলোমিটার মাতাব্বর ঘাট নদীর পাড়। তো আপনারা চলে আসবেন এখানে ঘুরতে। এখানে আপনারা আসলে নদীর তাজা ইলিশ মাছ নিতে পারবেন। ভালো এখানে ইলিশ মাছ পাওয়া যায়, একেবারে ফ্রেশ। যেখানে এই যে কি সুন্দর পানির ঢেউ আজকে একেবারে অনেকটা কক্সবাজার সমুদ্র সৈকতের মতোই দেখা যাচ্ছে আজকে নদীটা। খুব সুন্দর মনোরম পরিবেশ। অনেক মানুষই আসে এখানে ঘোরার জন্য। আকাশ অনেক পরিষ্কার, অনেক ঢেউ। এখানে আমাদের কিছুটা বাঁধ হয়েছে, বাঁধের পাশে আমরা আছি। আমাদের অনেক জেলে ভাইয়েরা মাছ ধরে এখন ঘাটে যাইতেছে মাছ বিক্রি করার জন্য। সেরকম একটা অনুভূতি। তো আমরা এখন যাব এই যে আমাদের মনির ভাইয়ের কাছে, মনন ভাই কক্সবাজার সম্পর্কে যে মনির ভাই কিছু বলবে এখন। এই রমি, আপনি কিছু একটু বলেন, এই যে মনন স্যারের কক্সবাজার এই সম্পর্কে আপনি কি জানেন? জানেন না? ধারণাই নেই। যাক, মনির ভাইয়ের কোনো ধারণা নাই। এই যে কি সুন্দর একটা স্মৃতি এখানে। একটা নৌকা যাইতেছে মাছ শিকার করার জন্য নদীতে।
আলাদা লেলা নৌকা লিয়ে যায় এরা।
ওয়াও, ওরে খালেক ভাই রে, আমারে বাসা রে, ওরে খালেক ভাই রে, আর জীবনে নৌকাতে উঠুক না। তারা এখন যাইতেছে মাছ শিকার করার জন্য। রাশেদ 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 বিলে লিখতেছে নাইস। রাশেদ হুজুর, হুজুর আপনি এখন কোথায় আছেন? আরেকটা কমেন্টস করেন। রাশেদ হুজুর চলে আসেন মাতব্বর হাট, মেঘনা নদী পার, মনন মিনি কক্সবাজার, মনন স্যারের কক্সবাজার নামে যেটা পরিচিত, চলে আসেন, সেখানে আমরা আছি। মনির ভাই সহকারে মিরাজ সহ আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, কে মনান স্যারে? না, টাইটেল চেঞ্জ করে দিছি, মিনি কক্সবাজার দিছি। মনান স্যারে পরে রাগ করবো যদি শুনে যে আমার নামে। ও, এই যে সেই বিখ্যাত মনান স্যারের কক্সবাজার আমরা সামনে নিয়ে বসে আছি। মানে একটা সুন্দর মনান স্যারে, অবশ্য এটা বললে রাগ করে, মনান স্যার এখন লাইভ করে না। এই যে এটা বলার পরে যে এটা মনান স্যারের মিনি কক্সবাজার, এটা বললে এখন সে রাগ করে, এই কারণে আমরা টাইটেল দিতে চেয়েছিলাম, অবশ্য এটা এখন দিলাম না। সন্ধ্যা হয়ে গেল, আজান দিতেছে মাগরিবের। আজকে যদি নদী যাইতে পারতাম অনেকটা ভালো লাগতো। অবশ্য আজকে নদীতে সুন্দর ঢেউ, তবে নতুন গেলে একটু মাথা ঘুরায় নদীতে, যারা আগে গেছে তাদের এই সমস্যা হয় না। নদীতে নতুন নতুন গেলে মাথা অনেক ঘোরায়, আর যারা অভ্যস্ত তারা সমস্যা নেই, আরো প্রচুর ঢেউ হলে তাদের সমস্যা হয় না। ওই যে টিপ টিপ করে আসতেছে একটা নৌকা, দাঁড় বেয়ে আসতেছে, হয়তো দেখতেছেন অনেক কষ্ট তাদের আসতে। এই যে আমি একটু বড় করে জুম করি, এই যে নৌকাটা আসতেছে ঘাটের দিকে, টিপ টিপ করে তারা দাঁড় বেয়ে আসতেছে। তারা সেই সনাতন যুগে রয়ে গেল। এমন অনেক অসংখ্য নৌকা আছে যারা এখনো দাঁড় বেয়ে মাছ শিকারের জন্য যায়। তার মধ্যে ওই একটা আসতেছে, এটা আমাদের কাছে আসতেছে। করছি।
এই যে আর একটা নৌকা যাইতেছে, তারা মাছ শিকার করার জন্য। এ আমাকে নিয়ে যাও, আমাকে সাথে যাও, আমাকে নিয়ে যাও, নিবা আমাকে নিবা। কাজ করবি, এসে করবি কর। এই যে নৌকা চলে আসছে, আমরা দেখবো। কাছাকাছি চারজন লোক, তিনজন, দুইজন দাঁড় দিচ্ছে, একজন মাঝি, আর একজন মুরব্বী আছে। এ মাছ পাইছেন? ভিডিও করি। তারা এখন খালের ভিতরে ঢুকে গেছে।
এই যে নৌকা চলে গেল ঘাটে মাছ বিক্রি করার জন্য। একটু পরে আমরা ইলিশ মাছের বাজার সম্পর্কে লাইভে থাকবো, বাকি কত টাকা যায় আজকে বাজার দেখাবো। তো আমাদের সাথে থাকেন, আমরা একটু পরে যাবো লাইভে। ইলিশ মাছের বেচা কিনা সম্পর্কে একটা লাইভ থাকবে আমার। এই লাইভের ভিতরে আমরা দেখাবো আজকে বাজার সম্পর্কে, নদীর মেঘনা নদীর ইলিশ কত টাকা যাবে আজকে, বড়টা ছোটটা মাঝারি যেটা, এটা জানতে পারবেন আজকের বাজার সম্পর্কে। আমার লাইভে থাকেন। এই যার একটা ভাই যাইতেছে, কিছু লোক আসতেছে, কিছু লোক যাইতেছে মাছ শিকার করার জন্য। যারা যাইতেছে তারা হলো আপনার ওই যে জালের যেটা বর কম, অল্প জাল, এমনকি বর কম বলে, এরা এখন যাবে, এরা ভাড়া জাল করবে, মাছ শিকার করবে। আর যাদের জাল ডুবো জাল করে অনেক বর দিয়ে করে, তারা এই জোয়ারের সময় মাছ শিকার করে। দুই সিস্টেমে মাছ শিকার হয় নদীতে। তবে জোয়ারের সময় মাছটা, ইলিশ মাছটা বেশি ধরা পড়ে, এমনকি ওই সময় মাছটা বেশি পাওয়া যায়। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এই চ্যানেলের মাধ্যমে ইলিশ মাছের বাজার সম্পর্কে ধারণা দিয়ে থাকি, প্রতিনিয়ত বাজার আপডেট চেষ্টা করি, কীভাবে ধরতে হয় সম্পর্কে ধারণা দেই। কারণ অনেক লোক আসে হয়তো ঘুরতে আসলে মাছ থেকে কিনে, কিন্তু দেখা যায় হয়তো সে ধারণা থাকে না, সে হঠাৎ করে কোনো কিছু না বুঝে ফেলে তার ভুল হতে পারে। তার কারণে আমরা যারা ধারণা দিবেন এই ভিডিওর মাধ্যমে মাছ কিনতে হয়। সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে অনেক মাছ মাছ সুবিধা আছে, অনেকে সেটা আপনারা বুঝেন না, বাজার থেকে কিনাচ্ছে, ঘাট থেকে মাছ কিনা অনেক তারা সুবিধা পাবে। ঘুম ঘুম চোখে দেখি আমি তোকে, কি যে ভালো লাগে ভুলতে পারি না। ওয়াও, অনেক সুন্দর ঢেউ আজকে নদীতে, অনেক বাতাস, প্রচন্ড বাতাস, এমনকি খুব বড় বড় ঢেউ আসতেছে। আমরা আছি মাতাব্বরহাট মাছঘাট, লক্ষ্মীপুর জেলা, কমলনগর থানা, হাজিরহাট বাজারের পশ্চিম পাশে।
আজকে প্রচন্ড ঢেউ নদীতে, তবে মাছ শিকার করতে অনেক কষ্ট মানুষের। হয়তো মাছ বিক্রি করে অন্য ঘাটে চলে যেতেছে। এইমাত্র আরেকটা নৌকা বের হয়েছে খাল থেকে, তারা হয়তো ভোলার উদ্দেশ্যে রওনা হইতেছে, তারা পশ্চিম দিকে যাইতেছে। এখানে একটা বাতি জ্বলতেছে টিপ টিপ করে। এই বাতিটা মূলত ঘাটে ঢোকার রাস্তা, নৌকা যাতে রাতে আসলে ওই সঠিকভাবে ঢুকতে পারে ঘাটের ভিতরে, কারণ ওই পাশে ব্লক, এই পানির নিচে ব্লক আছে, যে ব্লকের সাথে বাজলে নৌকা নষ্ট হয়ে যাব। এই কারণে তারা একটা ঘাট কর্তৃপক্ষ এখানে বাতি দিয়ে দিছে, টিপ টিপ করে বাতিটা জ্বলে রাতে। এখন আর একটা নৌকা আসতেছে ঘাটে, এই যে একটা নৌকা আসতেছে, মাছ নিয়ে আসতেছে তারা। এই চলেন, আসেন যাও। দেখি তারা কি মাছ পাইছে, একটু দেখার চেষ্টা করি তারা কোনো মাছ পাইছে কিনা তারা দেখবো।
সাথে থাকুন আমাদের। হ্যাঁ হ্যাঁ, কিল্লাই জাতীয় করা বৈষম্য বিরোধী কি মাছ পাইছেন? রাফসানের প্রেমিক আসছো? এই গেল রাফসান।
ভিডিও করেন কি লাইক
ভিডিও না, এটা লাইভ চলে, লাইভ এটা ভিডিও। তুই দেখ, এটা তুই একটা গান গা, তুই একটা গান গা।
আপনি সবাই দেখতে পারেন। আজকে আমার অনেক
মন ভালো নেই আজকে, তোমার মন ভালো নেই কেন?
না না
কারণ রাফসান নদীতে গেছো নাকি? তাহলে রাফসান নাকি তোকে,
আপনি এগুলো করে করে দাতাবাজি করে করে খায়েন।
ও my Lafsan, oh my Rafsan.
রাফসান নাকি তোকে খুব পছন্দ করে।
আজকে আপনি দেখতে পারেন একটা নৌকা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম পাইতেছে, সে হয়েছে, সে হয়েছে।
অসাধারণ।
অভিনয়টা খুব সুন্দর। আবার আবার
না
এখন একটা নৌকা এখন আমরা মাছ করবো।
এখন একটা নৌকা আসছে, এই যে এখন মাছ খুঁজবে এসে। হ্যাঁ, ওই যে তারা মাছ নিয়ে যেতেছে। প্রস্তুত, তুমি প্রস্তুত হও। মাছ কিভাবে মাছ খুঁজবে বলো? হ্যাঁ,
বলতে পারবো
আমাকে একটা মাছ শরম পাইতেছ না? তোরা মাছ খোঁজ কিভাবে? একটা একটা মাছ খোঁজ দেখি, যাইতে
মাছ পাইনি তো আজকে।
মাছ পায় না, তারপর একটা খোঁজ দিব। তোরা কিভাবে মাছ খোঁজস?
আজকে মাছ পাইনি।
মাছ পায় না, পরে তোর মাছগুলো কই? বাকিগুলো কোথায়? মাছ বিক্রি করেছ? কত টাকার মাছ বিক্রি করছিস আজকে?
300।
300। একদিনে কত টাকার মাছ বিক্রি করতে পারস?
অনেক সময় 500, অনেক সময় 1 টাকা।
এক টাকাও না। যখন মাছ নদীতে বেশি পড়ে তখন বেশি টাকা। কেন? তোরা ঘাটে কোন সময় আসস আর কোন সময় যাস ঘাট থেকে?
আমরা
আর সকালে একবার,
সকালে আসি না।
সকালে আস না? কয়বার মাছ খোঁজস দৈনিক? ও, মাথায় কাপড় দেয় সুন্দর করে ব্যবস্থা কর। তো দেখি আছে কত টাকার মাছ বিক্রি করছ?
সেনাঘাটিতে তাই
যাই দেখি একটু টাকাগুলো দেখা তো, দেখানো যাবে না? আচ্ছা তোর নানি যে সায়রা খাতুনের কাছে গেছে, এটা কি তুই জানোস? জানোস না?
চাই না কেন কি জানি।
সায়রা খাতুন
সায়রা খাতুন সাবেক মন্ত্রী আওয়ামী লীগের, চিনিস না? স্বরাষ্ট্রমন্ত্রী ছিল না সায়রা খাতুন?
এই না, আপনারা কি মাছ আনছেন?
ইলিশ একটা খোঁজ ল।
আমি খাইছি।
কই তোর প্রেমিক আইছে না? রাফসান আসে না। আজকে তোর মন ভালো না, কারণ রাফসান নদীতে না, নদীতে প্রচুর ঢেউ, যে কোনো বিপদ, যদি কোনো বিপদ হয়ে যায় এখানে দোয়া করতেছ কেন?
ও তাই যার প্রেমিক আইছে না, প্রেমিক আইছে জানো না, জানো আর ভিডিও করে।
মুরব্বি মুরব্বি ওহু না, এখন সোনামণি বোঝে না, বোঝে না, নতুন তো না বাড়া। সোনামণি, আমরা মাছ দেখবো একটু পরে, মাছ দেখবো কিভাবে বিক্রি হয়, তো সাথে থাকুন। মাছের বাজার সম্পর্কে আইডিয়া দিব আজকের ইলিশ মাছের গাড়ি কিভাবে বিক্রি হয় দেখবেন। সবগুলো নৌকা সারিবদ্ধভাবে আছে খালের ভিতরে। একজন লোক আছে মাছ মাছ খোঁজে, মহিলা। ও নামাজের বিরতি চলতেছে এখন। কি হয়েছে? কই কোনো মাছই তো নাই। এক ভাই আসতেছে মাছ নেই, তোমার কোনো মাছ নাই।
কি এটা দিয়ে কামাই লাগবে, এটা দিয়ে কামাই লাগবে।
না মাছ পারুম পারুম।
কন কন কন।
পাইকাররা মসজিদে গেছে। আজকের মতো এখানে শেষ করলাম। হ্যাঁ।